তোমার কি জীবনসাথী আছে আছে সদগুরু কেমন করে করবে তুমি তোমার জীবনযাত্রা শুরু চলার পথেতে তোমার আছে কত ভয় কি জানি কি বিপদ ঘটে কি জানি কি হয় চালকবিহীন যদি থাকে কোনো তরি সে তরির চলার পথে আসে তুফান ভারী তাই বলি এই জীবন শুরু করার আগে জীবন চালক রূপে গুরু গ্রহণ করা লাগে গুরু পরমিষ্ট গুরু মঙ্গলময় গুরুবিহীন চলাতে আছে অনেক ভয় জীবন কেন্দ্রে যদি না থাকে সদ্গুরু জীবন তোমার হবেই হবে যেন শুষ্ক তরু প্রতিদিন আয়ু তোমার হচ্ছে যে ক্ষয় সদ দীক্ষা নিলে তবে রইবে নির্ভয় গুরু ধরলে জীবন চলনা হবে নির্ভুল এ ভব সংসার মাঝে পাবে তুমি কুল গুরু ধরলে জীবন চলনা হবে নির্ভুল এ ভব সংসার মাঝে পাবে তুমি কুল